Hello বাগান প্রেমী ইউটিউবার্স, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে অক্টোবর মাসের বারো তারিখ। তো এখানে যে দেখতেছেন এগুলো হচ্ছে আমার নতুন রোপণ করা ধনেপাতা। তো এই শীত সময়ে, পুরোটা শীত সময় এখান থেকে আমি ধনেপাতা খেতে পারবো। তার জন্য যখন একটু গরম ছিল, এখন তো পুরোপুরি ঠান্ডা পড়ে গেছে, যখন একটু গরম ছিল তখন এখানে আমি ধনেপাতার বীজ রোপণ করেছিলাম। আর শীতকালে ধনেপাতা যদি আপনারা বাগানে থেকে হারভেস্ট করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে একটু গরম থাকা অবস্থায় বাগানে রোপণ করতে হবে। যখন শীত চলে আসে তখন রোপণ করলে কিন্তু আর ধনেপাতার বীজ থেকে গাছ হবে না। তো এখানে দেখতেছেন যে পুরো এই যে উইন্টার সময়ে আমরা এখান থেকে প্রতিদিনই ধনেপাতা হারভেস্ট করতে পারবো। এবং গাছগুলো যদি একটু দেখেন যে সামারে যেরকম আমাদের ধনেপাতা হয় ঠিক সেরকমই এই অক্টোবর মাসের বারো তারিখ ধনেপাতার গাছগুলো হয়েছে। এই যে দেখেন, আর এটা হচ্ছে আমার একটা ডালিম গাছ। আবার অনেকেই আনোর, বেদানা, আনোয়ার এরকম অনেক কিছু বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকেন। তো এই যে দেখেন প্রচুর ফুল এসেছে। আর এখন যে লেবুর গাছটি দেখতেছেন এটি হচ্ছে সিলেটের বেশ পপুলার বিখ্যাত একটা লেবু, সেটা হলো জারা লেবু। এই যে দেখেন, এবছর প্রথম এই গাছে আমার জারা লেবু ধরেছে। এটি প্রায় চার বছরের পুরনো একটি গাছ। তারপরে এই যে গাছটি দেখতেছেন এটি হচ্ছে পানি কচুর যে গাছ, সেই পানি কচুর গাছ। এই কচু বিশাল আকারের এক একটা গাছ হয়ে থাকে এবং এর লতির সাইজ কিন্তু অনেক বড়। এই যে দেখেন, লতি কিন্তু দুই ধরনের গাছে হয়, একটা হলো শুকনো মাটিতে, আরেকটা হলো পানির মধ্যে। তো এটি হচ্ছে সেই পানি কচুর গাছ। আর এই যে মরিচগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি যে মরিচ, আজি চারাপিতা। তো এই গাছটি কিন্তু আমার দুই বছরের পুরনো একটি গাছ, আর এবছর প্রচুর মরিচ এসেছে, গত বছরও এসেছিল। যারা বিশেষ করে মরিচের সাথে পরিচিত, মরিচ পছন্দ করেন, তারা অবশ্যই এই আজি চারাপিতা সম্পর্কে জানেন যে এটি অনেক পপুলার একটা মরিচ এই পৃথিবীতে, এবং এর সুগন্ধি এবং জাল দুটোই কিন্তু আপনাকে মুগ্ধ করবে।
আর এই আজি চারাপিতার বীজ কিন্তু বিলেতের বাগানবাড়ির ইবে শপে আপনারা পাবেন। আর এটি হচ্ছে আমার একটা পেঁপে গাছ, এটি গত বছরের গাছ, আর এবছর প্রথম এই যে দেখুন ফুল এসেছে। এখন যেহেতু ঠান্ডা পড়তে শুরু করেছে, তো এখন তো আসলে পেঁপে আসলেও সেটি বড় হবে না। যাই হোক, এক বছর পরে এই শীতপ্রধান দেশে আমি পেঁপে গাছের ফুল দেখতে পেলাম। এটি আসলেই সবচেয়ে বড় খুশির বিষয় এবং এটি আমার শখের বাগানের যে তৃপ্তি সেটি। এখানে আরেকটা ফুল আমি দেখতেছি, এই যে দেখেন এখানে আরেকটা ফুল আছে। তো দুটা ফুল এসেছে। আর গাছটা যদি একটু দেখাই, এই যে দেখেন। আর এই হচ্ছে আমার যশোরের বিখ্যাত লতিরাজ কচুর গাছগুলো। এই লতিরাজ কচুর গাছ এক একটা গাছ পাঁচ ফুটের মতো লম্বা হয় এবং এই যশোরের এই লতিরাজ কচু থেকে সবচেয়ে বেশি লতি হারভেস্ট করা যায়। অর্থাৎ অন্যান্য যে কচু গাছ থেকে আমরা লতি হারভেস্ট করি তার চেয়ে এই গাছগুলো থেকে বেশি লতি হারভেস্ট করা যায়। আমি এখান থেকে বেশ কয়েকবার হারভেস্ট করেছি। আজকেও আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ লতি রয়েছে গাছের গোড়ায়। আর আজকে অক্টোবরের এই মাঝামাঝি সময়ে আপনারা যারা শীতপ্রধান দেশে বসবাস করেন আপনারা জানেন যে অনেক ঠান্ডা পড়েছে। তারপরও একটু যদি আমি গোড়াটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এটি শুকনো মাটিতে হয় এবং অন্যান্য যে লতি, সেই লতি থেকে এই লতির সাইজটা একটু একটু বড়। তবে লতির সাইজ বড়, আপনারা আবার মনে করবেন না যে একটি পানি কচু, না, এটি পানি কচু না, এটা শুকনার মধ্যেই আপনারা রোপণ করতে পারবেন। আমি অনেক বছর ধরে চেষ্টা করছিলাম যে যশোরের বিখ্যাত এই লতিরাজ কচুর গাছগুলো সংগ্রহ করব কিভাবে। যাই হোক, অবশেষে এবছরের সামারের একেবারে শেষের দিকেই কিন্তু আমি এই গাছগুলো যশোর থেকে, বাংলাদেশের যশোর থেকে সংগ্রহ করি। এবং একটু যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন গাছের সাইজটা যদি দেখেন এবং লতি কীভাবে বের হয় সেটি দেখেন। এই যে দেখেন, আমি আরও কয়েক ধরনের লতি কচুর গাছ রোপণ করেছিলাম, সেগুলো থেকে এই যশোরের লতিরাজ কচুটি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। এবং এই অক্টোবর মাসেও যদি আমি এই গাছ থেকে লতি হারভেস্ট করি, আমি তো মনে করতেছি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পর্যন্ত আমি লতি হারভেস্ট করতে পারবো। তারপরে হয়তো আর করা যাবে না, শীত বেশি চলে আসবে। আর এগুলো আপনারা যারা রোপণ করতে চান, আপনারা অবশ্যই পলিটেনেল অথবা গ্রিন হাউসে রোপণ করবেন, কেননা এই গাছগুলোতে অনেক বেশি গরমে দরকার হয়। বাইরে রোপণ করতে পারেন, তবে খুব বেশি লতি কিন্তু আপনারা পাবেন না। আর আরেকটা বিষয় আমি আপনাদের বলি যে লতি কিন্তু প্রায় দেড় থেকে দুই হাত লম্বা হয় এক একটা লতি। তো এই লতিটা কিন্তু আরও বড় হবে, এখনই কিন্তু এক হাতের বেশি লম্বা হয়ে গেছে। আর যারা এই কচুর কচু গাছের ডাগু পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই যশোরের লতিরাজ কচুটি অনেক ভালো। কেন এই যে ডাগুটু একটু ডাগু যদি দেখাই আপনাদেরকে, এই যে ডাগু, এই যে দেখেন কত বড় এক একটা ডাগু। আর এক একটা কচু গাছ থেকে প্রচুর লতি বের হয়। এই যে দেখেন, এই পাশে একটা, এখানে আরেকটা, ওখানে একটা, এখানে আরো চারটা। এই গাছটিতেই এখন আছে প্রায় পাঁচটা লতি। তারপরে এই গাছে আছে, একটা গাছে আছে প্রায় ষাটটা।
আর গাছের যে কথা আপনাদের বলছিলাম, এটি অনেক লম্বা হয়। যদি আপনারা পলিটেনারে রোপণ করেন তাহলে দেখবেন যে অনেক বেশি লম্বা হচ্ছে। ওই যে এই পাশে একটা আছে, এটা তো প্রায় দুই হাতের মতো লম্বা হয়ে গেছে, এই যে এটা। তারপরে দেখব এই বছরের সবচেয়ে আকর্ষণীয় যে মরিচ গাছটি আমার, এই হচ্ছে সেই বিজলি নাগা। এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে ভাইরাল যে দুটি মরিচ, একটা হচ্ছে বিজলি কাঁচামরিচ আর একটা হচ্ছে বিজলি নাগা মরিচ। একেবারে লেটেস্ট, একেবারে নতুন জাতের একটি ভ্যারাইটি এবং এই ভ্যারাইটিটি বেশ ভাইরাল হয়েছে। যেমন জাল অনেক বেশি বড় এবং অনেক বেশি লম্বা, অর্থাৎ এরকম নাগামরিচ আপনারা কখনো দেখছেন কিনা জানি না, তবে আমি কখনো এর আগে দেখিনি। এক একটা নাগামরিচের সাইজ যদি একটু আপনাদের দেখাই, এই যে দেখেন। আমি সবসময় চেষ্টা করি নতুন কিছু রোপণ করার, যেহেতু আমার একটি শখের বাগান, শুধু লাউ দিয়েই বাগান ভরে ফেলি না, অথবা একটা সবজির গাছ আমি রোপণ করি না। আমি বিভিন্ন ধরনের ফলের গাছ, সবজির গাছ, মরিচের গাছ আমি এগুলো রোপণ করার চেষ্টা করি, যেহেতু এটা আমার শখের বাগান। এবং আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি প্রতি বছরই নতুন কিছু আমার বাগানে যুক্ত করি, যার মধ্যে এবছর আমি দুটি গাছ যুক্ত করেছিলাম আমার বাগানে। একটি হচ্ছে যশোরের লতিরাজ কচু আর আরেকটা হচ্ছে এই বিজলি নাগা। এই বিজলি নাগাটি আপনারা বাইরে বাইরে রোপণ করতে পারেন, তবে বাইরে রোপণ করলে সাইজটা একটু ছোট হবে। আর যদি গ্রিন হাউস, পলিটানেল অথবা আপনার কনজারভেটিভের ভিতরে রোপণ করেন তাহলে দেখবেন যে এরকম বিশাল এক একটা নাগা হবে। আর এই নাগা থেকে খুব বেশি কিন্তু বীজ পাওয়া যায় না।
আমার গত ভিডিও দেখে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে বিজলি নাগার বীজ আপনারা কখন পাবেন। আপনাদেরকে বলছি, খুব শীঘ্রই আপনারা বিলেতের বাগান বাড়ির ইবে শপে পাবেন। আপনারা চাইলে ফলো রাখতে পারেন বিলেতের বাগান বাড়ির ইবে শপ। তবে খুব বেশি বীজ হয়তো এবছর পাওয়া যাবে না, আগামী বছর থেকে হয়তো আপনারা পর্যাপ্ত বীজ পাবেন এই বিজলি নাগার। আর এই বিজলি নাগার গাছগুলো ছয় থেকে সাত ফুট লম্বা হয়ে থাকে। আর গড়ে যেটা আমি বলবো, গড়ে এক একটা নাগা যদি আপনারা পর্যাপ্ত গরমের মধ্যে রাখতে পারেন তাহলে এক একটা নাগা প্রায়, আপনাদেরকে দেখাচ্ছি আমি, এক একটা নাগা আট থেকে নয় ইঞ্চি লম্বা হয়। এই যে দেখেন, ওখানে আছে আরেকটা, এই যে দেখেন, চিন্তা করেন আট থেকে নয় ইঞ্চি লম্বা এক একটা নাগা এবং ছয় থেকে সাত ফুট, আট ফুট, নয় ফুট পর্যন্ত গাছের উচ্চতা হয়। যেমন এই নাগাটি যদি একটু দেখেন, এটি কিন্তু একেবারেই কচি। তো এই কচি নাগাটা দেখেন কতটুকু লম্বা হয়েছে। তাছাড়া অন্যান্য যে নাগার গাছ, এই যে এখানে আমার এখানে আমার আরও কয়েকটা নাগার গাছ আছে, যেমন এই যে ধরেন একটা নাগার গাছ আছে এখানে, তারপরে এখানে আরেকটা আছে। কিন্তু এর তুলনায় অন্যান্য নাগা গাছের তুলনায় এই নাগার গাছটা কিন্তু অনেক বেশি হেলদি হয়। এই যে দেখেন, এই যে এই যেগুলো দেখতেছেন এগুলো একেবারেই নতুন এসেছে।
এখানে একটা আছে নাগা, সেটি একটু দেখাই যদি আপনাদেরকে। এই যে দেখেন, এটা প্রায় বারো ইঞ্চি হয়ে গেছে। এই যে দেখেন, এই নাগাটা বারো ইঞ্চি লম্বা। আর এখানে যে চারাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যশোরের লতিরাজ কচুর চারা। এই যে দেখুন, তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনাদেরকে আবার বলছি, আপনারা যারা এ সময়ের সবচেয়ে ভাইরাল এবং বিশাল আকৃতির এই বিজলি নাগার বীজ সংগ্রহ করতে চান অথবা আগামী সামারে আপনারা আপনাদের বাগানে এই বিজলি নাগার গাছ রোপণ করতে চান, আপনারা অবশ্যই বিলেতের বাগান বাড়ি ইবে শপ ঘুরে আসবেন, খুব শীঘ্রই সেখানে পাবেন। আর আপনাদের যদি বাগান রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার ভিডিওতে করবেন, আমি যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন আপনারা সবাই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনাদের সবার জন্য শুভকামনা রইল।